বৈদ্যুতিক বাল্বের আবিষ্কার আমাদের জীবনযাত্রার মানকে অনেক সহজ করে তুলেছে, কারণ এই বাল্ব আবিষ্কারের পর থেকেই আমরা দিনের মতো রাতেও সকল কাজ করতে পারছি। এখন আমরা রাতের বেলাতেও ট্রাভেল করতে পারি, যে কোনো ধরনের খেলা যেমন ক্রিকেট, ফুটবল আমরা দিনের মতো রাতেও খেলতে পারি। বৈদ্যুতিক বাল্ব ব্যবহার হয় না এমন কোনো জায়গা বর্তমানে খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু আমরা কি কখনো ভেবেছি পৃথিবীতে সর্বপ্রথম বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন এবং কিভাবে করেন? আজকের ভিডিওতে আমরা বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের পুরো ইতিহাস জানার চেষ্টা করব। জানার চেষ্টা করব বাল্ব আবিষ্কার মানুষ কবে থেকে শুরু করেছিল। তাই পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। আমরা সকলে জানি থমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক এবং তিনি 1879 সালে প্রথম বাণিজ্যিকভাবে সফল বৈদ্যুতিক বাল্বের পেটেন্ট করিয়েছিলেন। এ মহান বিজ্ঞানী 11 ফেব্রুয়ারি 1847 সালে জন্মগ্রহণ করেন। আপনাদের জানিয়ে রাখি, এডিসনের জন্মের অনেক আগে থেকেই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের প্রচেষ্টা শুরু হয়ে গিয়েছিল। তাহলে চলুন জেনে আসি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের রোমাঞ্চকর ইতিহাস। ইতালিয়ান বিজ্ঞানী অ্যালেসান্দ্রো ভোল্টা 1800 সালে পৃথিবীর প্রথম ব্যাটারি আবিষ্কার করেন। তিনি কয়েকটি আলাদা ধাতু ব্যবহার করে একটি ব্যাটারি আবিষ্কার করেছিলেন। অ্যালেসান্দ্রো ভোল্টা জিঙ্ক এবং কপারের কতগুলো ধাতুর পাতকে সোডিয়াম হাইড্রোক্সাইডে ভিজিয়ে একটি ব্যাটারি আবিষ্কার করেছিলেন। অ্যালেসান্দ্রো ভোল্টার এই আবিষ্কারের পর থেকেই ইলেকট্রিসিটি নিয়ে গবেষণা দ্রুত গতিতে চলতে থাকে, কারণ এর আগে ইলেকট্রিসিটির নির্দিষ্ট কোনো সোর্স পাওয়া সম্ভব ছিল না। ভোল্টার আবিষ্কৃত এই ব্যাটারি থেকে পাওয়া ইলেকট্রিসিটিকে ডিসি কারেন্ট বলা হতো। ভোল্টা তার ব্যাটারি সেলকে কপারের তার দিয়ে শর্ট করেন। তখন তিনি দেখতে পান ওই কপারের তারটি পুড়ে যাওয়ার আগে কিছুক্ষণ উজ্জ্বল আলো দেয়। ভোল্টার এই আলো বিচরণকারী কপারের তারটি বৈদ্যুতিক বাল্বের প্রথম নিদর্শন হিসেবে বিবেচিত হয়। এরপর 1802 সালে ইংরেজ রসায়নবিদ হামফ্রি ডেভি বিশ্বের প্রথম ল্যাম্প আবিষ্কার করেন। দুটি কার্বন রডের মাঝখানে নির্গত উজ্জ্বল আর্ক আলোর কারণে এর এমন নামকরণ করা হয়েছিল। ডেভির এই আবিষ্কার ইলেকট্রিক আর্ক ল্যাম্প নামে পরিচিত ছিল, কিন্তু এর অত্যাধিক আলোর কারণে ঘরে কিংবা কর্মস্থলে এটি ব্যবহার করা যেত না, ফলে এটি স্ট্রিট লাইট হিসেবে ব্যবহার করা শুরু হয়। 1840 সালে ব্রিটিশ বিজ্ঞানী ওয়ারেন ডেলারু কয়েলের মতো পেঁচানো প্লাটিনাম ফিলামেন্ট ব্যবহার করে একটি বাল্ব তৈরি করেন। এই বাল্বের আয়ুকাল কম ছিল, অর্থাৎ এটি বেশিক্ষণ জ্বালানো যেত না এবং প্লাটিনামের দাম বেশি হওয়ায় তার আবিষ্কারটি কখনো বাণিজ্যিকভাবে সাফল্য পায়নি। এর ঠিক 8 বছর পর 1848 সালে উইলিয়াম এডওয়ার্ড স্ট্রেইট প্রচলিত আর্ক ল্যাম্পের আয়ুকাল বাড়াতে সক্ষম হন, কিন্তু সেটিও ব্যয়বহুল হওয়ায় বাণিজ্যিকভাবে সাফল্য পায়নি।
আপনারা হয়তো বুঝতে পারছেন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারের জন্য কতগুলো বিজ্ঞানী কাজ করেছেন, কিন্তু বৈদ্যুতিক লাইট আবিষ্কারের ইতিহাস এখানেই শেষ নয়। 1850 সালে ইংরেজ রসায়নবিদ জোসেফ সোয়ান কার্বন ফিলামেন্ট এবং ভ্যাকুয়াম টিউব নিয়ে বাল্ব আবিষ্কার করেন। তিনি প্লাটিনাম ফিলামেন্ট বাদ দিয়ে কার্বন পেপার ফিলামেন্ট ব্যবহার করে স্বল্প খরচে একটি বাল্ব তৈরি করেন। আগের আবিষ্কারের মতো সোয়ানও তার ফিলামেন্টগুলোকে একটি ফাঁপা টিউবে স্থাপন করেন। এটা করার কারণ হলো ফিলামেন্টগুলি যেন অক্সিজেনের সংস্পর্শে আসতে না পারে। কিন্তু সেই সময় কার্যকারী ভ্যাকুয়াম না থাকায় তার ফিলামেন্টগুলি কিছুক্ষণ জ্বলার পরই পুড়ে যাচ্ছিল। এরপর 1874 সালে কানাডার দুই উদ্ভাবক ওয়ার্ডওয়ার এবং ম্যাথু ইভেন্স একটি বৈদ্যুতিক বাতির পেটেন্ট করেন, কিন্তু বাণিজ্যিকভাবে তারাও সফল হতে পারেনি। আর এ কারণেই 1879 সালে তারা তাদের পেটেন্ট থমাস আলভা এডিসনের কাছে বিক্রি করে দেন। হেনরি এবং ইভান্স এর বাল্ব একটু ভিন্ন ছিল। নাইট্রোজেনপূর্ণ একটি গ্লাস সিলিন্ডারে ইলেকট্রোস এর মধ্যে বিভিন্ন ভিন্ন ভিন্ন আকারের কার্বন রড লাগিয়ে সেটি বানানো হয়েছিল। এদিকে 1875 সালের দিকে ভালো পাম্প পাওয়া যেতে শুরু হলে 1880 সালে সোয়ান কটন সুতো ব্যবহার করে বাল্ব তৈরি করতে সক্ষম হন এবং সোয়ান তার বাল্বের পেটেন্ট করে ফেলেন। 1879 সালে থমাস আলভা এডিসন বুঝতে পারেন উচ্চ বিদ্যুৎ প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন একটি পাতলা ফিলামেন্ট ব্যবহার করতে পারলেই সবচেয়ে বেশি কাজ হবে। এমন ফিলামেন্ট যা অল্প পরিমাণের বিদ্যুতে অনেক বেশি পরিমাণে আলো দেবে। অনেক এক্সপেরিমেন্ট করার পর অবশেষে এডিসন সফল বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন এবং 22শে এপ্রিল 1879 সালে এডিসন বৈদ্যুতিক বাল্বের পেটেন্ট পান, যার পেটেন্ট নাম্বার ছিল 214636। এডিসনের এই বাল্ব একটানা 13 ঘন্টা পর্যন্ত জ্বলেছিল এবং এই বাল্ব বাণিজ্যিকভাবে সফল হয়। থমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারের সাথে আরও অনেক আবিষ্কার করেন। এডিসন মোট 1093টি আবিষ্কারের পেটেন্ট করিয়েছিলেন। এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এডিসনের আবিষ্কারের মধ্যে gramophone, motion picture camera, carbon telephone transmitter, alkaline battery সহ অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার রয়েছে। এডিসন পৃথিবীতে সর্বপ্রথম বাণিজ্যিকভাবে সফল ইলেকট্রিক লাইট আবিষ্কার করেছিলেন। এডিসনের আগে অনেক বিজ্ঞানী এই ইলেকট্রিক লাইট নিয়ে গবেষণা করেছিলেন, আর তাই বৈদ্যুতিক বাল্বের পেটেন্ট করার সময় এই পেটেন্টের নাম দেন improvement in electric lights. Edison improvement শব্দটা ব্যবহার করার কারণ হল তিনি আগের অনেক বিজ্ঞানীর বৈদ্যুতিক বাল্বের গবেষণাগুলোকে ইমপ্রুভ করেছিলেন। কিন্তু এডিসন এখানেই থেমেছিল না, তিনি বৈদ্যুতিক বাল্বকে আরও উন্নত করার জন্য গবেষণা চালিয়ে যান।
কারণ এই বাল্ব 12 থেকে 13 ঘন্টার বেশি জ্বালানো যেত না। 1910 সালের দিকে টংস্টেন ধাতুর আবিষ্কার হয়। তখন বাল্ব তৈরিতে কার্বন ফিলামেন্ট বাদ দিয়ে টংস্টেন ফিলামেন্ট ব্যবহার শুরু হয়, যা আজও বাল্ব তৈরিতে ব্যবহার হয়ে আসছে। সময়ের সাথে মানুষ বাল্বের বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে সিএফএল এবং এলইডির মতো বিদ্যুৎ সাশ্রয়ী বাল্ব তৈরি করেছে। বর্তমান সময়ে এলইডি বাল্ব সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। এখন আপনি হয়তো ভাবছেন এলইডি লাইট কে আবিষ্কার করেছিল? তাহলে চলুন জেনে নেওয়া যাক। এলইডি বাল্বের আবিষ্কার 1962 সালে আমেরিকার একটি কোম্পানি যার নাম ছিল জেনারেল ইলেকট্রিক, এর একজন ইঞ্জিনিয়ার আবিষ্কার করেছিলেন, যার নাম নিক হলনায়েক। তিনি সর্বপ্রথম এলইডি বাল্ব আবিষ্কার করেছিলেন। আপনাদের জানিয়ে রাখি, থমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের সাথে ডিসি কারেন্টও আবিষ্কার করেছিলেন। আপনারা যদি জানতে চান এসি কারেন্ট কে আবিষ্কার করেছিলেন, তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। ফেসবুকে আমাদের ভিডিও দেখতে পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।